ফিফা র্যাঙ্কিংয়ে আধিপত্য বজায় রেখেই বছর শেষ করল স্পেন। ফিফার প্রকাশিত দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ হালনাগাদকৃত তালিকায় আঠারোশো সাতাত্তর দশমিক এক আট পয়েন্ট নিয়ে সবার উপরে অবস্থান করেছে ইউরো চ্যাম্পিয়নরা। র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান রয়েছে অপরিবর্তিত। সোমবার ফিফার প্রকাশিত হালনাগাদে আগের মতো একশো আশি নম্বরে আছে হামজা চৌধুরী দল, তবে পয়েন্ট কমেছে। হাবিয়ার কাবরেরার শিষ্যদের পয়েন্ট নয়শো এগারো দশমিক এক নয় থেকে কমে হয়েছে নয়শো এগারো দশমিক এক। র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা স্পেনের পরই আর্জেন্টিনা, বিশ্ব চ্যাম্পিয়নদের পয়েন্ট আঠারোশো তিয়াত্তর দশমিক তিন তিন। শীর্ষ পাঁচে তিন নম্বরে আছে ফ্রান্স আঠারোশো সত্তর পয়েন্ট, এরপর ইংল্যান্ড আঠারোশো চৌত্রিশ দশমিক এক দুই পয়েন্ট ও ব্রাজিল সতেরোশো ষাট দশমিক চার ছয় পয়েন্ট। তালিকায় প্রথম তেত্রিশটি অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। র্যাঙ্কিংয়ের উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে আলজেরিয়া এক ধাপ এগিয়ে চৌত্রিশ নম্বরে উঠে এসেছে, এক ধাপ পিছিয়ে মিশর এখন পঁয়ত্রিশ নম্বরে। আরব কাপে চ্যাম্পিয়ন হওয়া মরক্কো সতেরোশো ষোলো দশমিক তিন চার পয়েন্ট নিয়ে এগারো নম্বরে। টুর্নামেন্টের রানার্স আপ জর্ডান দুই ধাপ এগিয়ে বর্তমানে চৌষট্টি নম্বরে। এবারের হালনাগাদে সবচেয়ে চমক দেখিয়েছে ভিয়েতনাম, তিন ধাপ এগিয়ে তারা এখন একশো সাত নম্বরে। বিপরীতে বড় অবনমন হয়েছে মালয়েশিয়ার।